নুডলস, এটা হচ্ছে চিকেন দিয়ে, এগ দিয়ে, আর হচ্ছে একটু সেই জন্য ওদেরটা একদম ঝাল ছাড়া ভর্তা করেছি, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। এই দেখো আজকে এত সবজি এসছে যে আর কি। সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে ও বানিয়েছে এই যে নুডলস, এটা হচ্ছে চিকেন দিয়ে, এগ দিয়ে, আর হচ্ছে একটু বেবিকর্ন দিয়ে ও বানিয়েছে। আর হেভি টেস্টি টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখাচ্ছি তোমাদের ব্যাকে। আজকে সকাল সকালও বানিয়ে দিয়েছে, যেহেতু ছুটি ওর এখন তো কোনো অফিসের মানে অফিস থেকে ছুটি নিয়েছে ক্রিসমাসের জন্য। আর হচ্ছে পড়াশোনারও এখন ছুটি চলছে, পরীক্ষা যেহেতু হয়েছে কিছুদিন আগে, তো এখন সব কিছুরই ওর ছুটি চলছে। ক্রিসমাস ভ্যাকেশন, অ্যালভিনেরও ছুটি, সব কিছুরই মানে সবারই ছুটি এখন। তো সকালবেলা করে এখন দেরি করেই ওটা হচ্ছে শীতের সকাল, মানে উঠতে উঠতে ওই সাড়ে সাতটা বেজে যাচ্ছে, দেরি করে শোয়া হচ্ছে, এদিক ওদিক যেহেতু বেরোনো হচ্ছে সেই জন্য আর কি। আজকে একটু বেরোবো বিকেলবেলা, আমি আরও দুপুরবেলা ওহানাকে ঘুম পাড়িয়ে তারপরে বেরোবো, হচ্ছে কসমেটিক্স একটু কেনার আছে সেই জন্য বেরোবো। আর এখন এটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, তারপর রান্না করতে হবে। কি কি রান্না করবো তোমাদেরকে দেখাবো পরে, সবাই ভিডিওর সাথে থেকো। নিয়েছে হচ্ছে পালং শাক বড়ি দিয়ে করেছে। আর যেহেতু খাবো, আর বাচ্চারা তো মানে এটা খায় না, পালং শাকটা দিলে মানে বেছে বেছে খেয়ে ফেলে ফেলে দেয়, সেই জন্য ওদের জন্য বানাচ্ছি যেটা বেটে আমি করি ওটা বানাবো, মানে পনির দিয়ে করে যেটা পালং পনির। তোমাদেরকে আলু দিয়ে দেখিয়েছিলাম রেসিপিটা একদিন, তো ওটাই বানাবো ওদের জন্য, কারণ বেটে করলে ওরা সুন্দর খেয়ে নেয়। ওটা করছি আলু দিয়ে করব, ভাজতে বসিয়ে দিয়েছি আলুটা। আর এটাতে হচ্ছে মুসুর ডালের স্টু হচ্ছে বাচ্চাদের জন্য। আর এই যে কুমড়োর ভর্তা করেছি বাচ্চাদের জন্য, একটু ঝাল ছাড়া করেছি, যেহেতু অ্যালভিনো এখন একটু ঝাল বেশি খেতে পারবে না, ডাক্তার বলে দিয়েছে, তো সেই জন্য ওদেরটা একদম ঝাল ছাড়া ভর্তা করেছি, পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে। আর আমাদের জন্য একটু ঝাল ঝাল করেছি। এই যে রান্না হয়ে গেছে ওদের রান্নাটা, মানে আমাদের রান্নাটা তো হচ্ছে ডিমের অমলেট করে মানে ঝাল করছে মা ওটা। আর আগের দিনের ডাল রয়েছে, ওটা আমাদের হয়ে যাবে। আর মা করেছে হচ্ছে পালং শাক, আগেই তোমাদের দেখিয়েছি। এখন আমারও রান্না হয়ে গেছে বাচ্চাদের জন্য যেগুলো করেছি আর কি, ডালের স্টু, তারপর পালং শাক ওটা করেছি, আর হচ্ছে কুমড়োর ভর্তা, এইগুলো করেছি ওদের জন্য। এখন ওদেরকে স্নান করাতে নিয়ে যাব, আমিও স্নান করব। এখন বিছানা টিছানাগুলো রেডি করে নেবো, পরিষ্কার করে নেবো। ওদেরকে একটু ডিম হাফ বয়েল করে দিয়েছি, কারণ হাফ বয়েল ডিম ছাড়া অ্যালভিন এখন খেতে পারবে না, শক্ত ডিম সেদ্ধ। তো ওদেরকে বেশিরভাগ সময় এমনিতেও হাফ বয়েলই দিই, কারণ হাফ বয়েলটা খাওয়া তো বেশি দরকার মানে বাচ্চাদের জন্য, আর ওরা খেতেও ভালোবাসে। ওহানা তো মানে ওটাকে স্যুপ স্যুপ বলে খেয়ে নেয়। আর হঠাৎ করে আমার আজকে একটু সর্দি লেগেছে, জানি না কেন, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে আবার।
তো তাড়াতাড়ি করে ওহানাকে আর আলভিনকে স্নান করিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে গল্প করব। এই দেখো আজকে এত সবজি এসছে যে আর কি মানে আমাকে হেল্প করে দেয় সে আজকে সকালবেলা এসে সবজি ভিজিয়ে রেখে দিয়েছিল, তারপরে এই তুলে দিয়ে এখন শুকাতে দিয়ে গেছে। আর একজনকে এখন জল খাওয়াতে এসেছি আমি, বুঝেছো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো মানে কিছু না কিছু বায়না তো করতেই হয়, বাহানা। আজকে সবজির কাছে নিয়ে এসে বলেছি যে চলো সবজির কাছে চলো, টমেটো আছে, টমেটো নিয়ে খেলবে, এইসব তাল বাহানা করতে হয়। ওর সাথে তাল বাহানা না করলে হয় না। দেখো সবজিগুলো দেখো কি সুন্দর টাটকা, একদম ফ্রেশ। আর এই সবজিটা আমার বাচ্চারা ভীষণ ভালোবাসে, জুকিনি। এটার নাম হচ্ছে জুকিনি। একদম না মনে বিদেশি সবজি এটা, তোমরা সবাই দেখেছো আশা করি। আর এটা মানে খেতে এত অপূর্ব লাগে না, বাচ্চারা ভীষণই ভালোবাসে। এটা একদম কাঁচা কুমড়ো যেরকম খেতে হয় না, একদম সেম কাঁচা কুমড়োর মতনই খেতে, খুব ভালো খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, সবাই বাড়ির সবাই ভীষণ ভালোবাসে। আগে আনা হতো না, ভাবতাম কীরকম লাগবে কে জানে খেতে। যাই হোক এখন সবাই ভালোবাসছে খেতে, তো খুবই ভালো একটা সবজি। এখন আমি আরও বেরোচ্ছি, কিছু টুকটাক কেনাকাটা আছে, কসমেটিক্সের জিনিস কেনাকাটা আছে, আর কিছু জিনিস সেলাই করতে দেওয়ার আছে, সেই জন্য বেরোচ্ছি। আমি আরও দুজনকে রেখে এসেছি, একজন তো ঘুমাচ্ছে আর একজনকে বাবা মার কাছে রেখে এসেছি। ঘুরে টুরে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি যেগুলো কিনেছি ওখান থেকে, যে কসমেটিক্সগুলো কিনেছি, ম্যাচিং করে কী কী কেনা হয়েছে সবই দেখাবো তোমাদেরকে এখন। তো কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, আমি সব দেখাচ্ছি এক এক করে। প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মেয়ের জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনেছি, কেমন লাগছে দেখে তো আমারই পরতে ইচ্ছে করছে, এত সুন্দর। ও র্যাবিট যেহেতু খুব ভালোবাসে তাই ওর জন্য এটা কিনেছি, র্যাবিট হেয়ার ব্যান্ড। আর এই দেখো এটা কিনেছি, আবার ঝুনঝুনি বাজে, এটার সাইডে একটু ঝুনঝুনি বাজছে। ও কিন্তু একদম হেয়ার ব্যান্ড পরতে ভালোবাসে না, মানে পরানো যায় না। এখন একটু একটু করে অভ্যাস হচ্ছে, আগে তো একদমই পরতো না, এখন তাও একটু একটু পরে। আমারও একটু ইচ্ছা হয়, শখ হয় মানে যে ওকে একটু সাজাবো, একদম সাজতে ভালোবাসে না, মানে আমি যা তার পুরো বিপরীত হচ্ছে ও, মানে সাজগোজের দিকে একদমই নেই। যাই হোক মানে কিনেছি, দেখা যাক পরে কিনা, খুবই ইচ্ছা পরানোর। আর একটা কিনেছি দেখো, এটা হচ্ছে ওই যে ব্লু কালারের যে ড্রেসটা দেখিয়েছিলাম ওটার সাথে ম্যাচিং করে এটা কিনেছি। দেখো এটা তো খুবই সুন্দর। এখানে যে খাড়াডিতে একটা কসমেটিক্সের দোকান আছে, খুবই সুন্দর। আর হচ্ছে মানে এখানে হচ্ছে দুল, হেয়ার ব্যান্ড এগুলো খুব ভালো পাওয়া যায়। আর চন্দননগরে গেছিলাম, ওখান থেকে চুড়ি টুড়ি ওগুলো কিনেছি। কেন চুড়ি টুড়ি এগুলো ওখানে ভালো ছিল না অতটা, সেই জন্য আর কি ওখান থেকেই কিনেছি। মানে আজকে ওই জন্য অনেকটা টাইম লেগে গেছে ঘুরতে। তারপরে দেখাচ্ছি, এই দেখো মেয়ের জন্য এইটা কিনেছি, এটা ক্লিপ। মেয়েদের জন্য না মনে হয় যেন এইটা দেখলে ওটাই কিনি, এটা দেখলে ওটাই, মানে কেনা শেষ হয় না মেয়েদের জন্য মনে হয়। ছেলেদের তো সাজানোর কিছু নেই, জামা আর প্যান্ট, তো ওদের জন্য আর কিছু কেনা হয় না। আর মেয়েদের, মেয়ে হলে কি মানে এটা কি দেখলে মনে হয় এটা সাজাবো ওটা সাজাবো, এইসবই মানে মাথায় আসে। তো এটা কিনেছি, এটা একটা ক্লিপ। আর দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটা ছোট্ট ব্রেসলেট কিনেছি ওর জন্য, ছোট্ট। আর এই দেখো এরকম একটা ক্লিপ কিনেছি, এরকম দুখানা জোড়া আছে, দুটো, এই যে একটা জোড়া আর একটা এরকম ব্লু, ব্লু এর মধ্যে আর একটা আছে, এই যে এই দুটো ক্লিপ কিনেছি ওর জন্য। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আচ্ছা, ওদের জন্য আরেকটা কিনে জিনিস কিনেছি দুজনের জন্য, এটা অ্যালভিনের জন্য কিনেছি, এটা মেয়ের জন্য কিনেছি। যেহেতু মেয়ে ইয়েলো পছন্দ করে আর সবসময় ওর ইয়েলো জিনিসই চাই, তো আজকে বলছিল যাওয়ার সময় ইয়েলো পুতুল ইয়েলো পুতুল, তো ওর জন্য এই জন্য ইয়েলো পুতুল নিয়েছি। আর অ্যালভিনের জন্য এরকম ব্লু নিয়েছি। এটা এরকম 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 করে মুখটা চেঞ্জ হয়, এরকম করলে মুখটা চেঞ্জ হয়, এখানে প্রেস করলে। খুবই সুন্দর এটা, ওদের আর কি খুব পছন্দ হয়েছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার জন্য কি কিনেছি, এই ক্লিপটা কিনেছি। দেখো ক্লিপটা কেমন লাগছে, ক্লিপের কালেকশন আর দুলের কালেকশন এত ভালো, আমার ভীষণ মানে পছন্দের একটা দোকান খাড়াডিতে। তো আমি সবসময় ক্লিপ কিনলে, ইয়ারিং কিনলে এখান থেকেই কিনি, আমার ভীষণই ভালো লাগে। আর চুড়ি টুড়ি কেনার জন্য বেস্ট হচ্ছে আমাদের চন্দননগর, মানে হ্যাঁ পুনেতে আমাদের যে চন্দননগর বলে জায়গাটা আছে ওখানে খুবই ভালো। দেখো ক্লিপটা কত সুন্দর। আচ্ছা, এটা কিনেছি এই যে আমার শাশুড়ি মায়ের জন্য এই চুড়িটা, মা বলেছিল চুড়ি আনতে, তো এটা হচ্ছে মায়ের জন্য চুড়ি কিনেছি। এটা আর খুলে দেখাচ্ছি না, উপর থেকে দেখাচ্ছি, কাচের চুড়ি, স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে মায়ের জন্য চুড়ি কিনেছি। আর এই ক্লিপটাও মায়ের জন্য কিনেছি।
আর এই দেখো, এই চুড়ির সেটটাও আমার জন্য। এটা আমার ওই ড্রেসটা আছে যেটা, ওই ড্রেসটার সাথে যে সালোয়ার সেটটা, ওটার সাথে ম্যাচ করে এই চুড়িটা কিনেছি। এই যে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো কসমেটিক্স জিনিস কিনতে গেলে মানে অনেকটা টাইম লেগে যায়, আমার তো লাগেই। আর একটা কিনেছি, এটা ও পছন্দ করেছে, বললো যে এটাও নাও, এটা ওর খুব পছন্দ হয়েছে। ওটা যেহেতু ম্যাচিং করে নিয়েছি, আর এটা বললো যে মাল্টি কালার, এটা নিয়েই নাও। তো এটা ওর খুব পছন্দ হয়েছে, তাই বললো এটাও নিয়ে নাও। তো এটা নিয়েছি, দেখো এটা মাল্টি কালার আছে। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নিয়েছি দেখো, এই যে একটা গলার সেট নিয়েছি। এটা হচ্ছে ওই সালোয়ারটার সাথে, ওটার সাথে পরার জন্য এটা সেটটা নিয়েছি। একদম সিম্পলের মধ্যে, বেশি মানে ঝ্যাবড়া না, বেশি ঝ্যাবড়া ভালো লাগে না। ফার্স্টে ভেবেছিলাম যে দুল নেবো, দুলটা একটা দুল পছন্দ হয়েছিল, কিন্তু সেই দুলটা এত ভারী ছিল, আমি ভারী দুল অবশ্য পরতে পারি না। পছন্দ হয় কিন্তু পরতে পারি না, মানে বেশি ভারী দুল কানে পরতেই পারি না। আমি ঝোলা দুল পছন্দ করি, মানে পরি, কিন্তু বেশি ওয়েটওয়ালা দুল আমি একদম পরতে পারি না, তাই জন্য হালকার মধ্যেই নিয়েছি। এই যে দেখো, ছোট্ট ঝুলবে কিন্তু মানে ছোট্টর মধ্যে নিয়েছি। বেশি ওয়েট হলে আমার কানে প্রচণ্ড ব্যথা করে, কানে ব্যথা হলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, সেই জন্য আর কি আমি হালকাই নিলাম। আর নিয়েছি এই দেখো, এটা একটা, এটাও ও পছন্দ করেছে, হেয়ার ব্যান্ড, এই সরি হাতের ব্রেসলেট, এটাও পছন্দ করে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। এটা নিয়েছি। আর একটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, কালো কুর্তিটা, সেই যে টপটার সাথে এই যে কালো দুলটা নিয়েছি, ব্ল্যাক কালারের। কালেকশানটা দেখো কত সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে দিও। আর নিয়েছি আরেকটা ক্লিপ, এই যে, আর একটা গার্ডার, এই যে। আর চন্দননগরের ওখানে রাস্তায় বিক্রি হচ্ছিল একশো টাকার মোজা। তো এই যে তোমাদেরকে আরেকটা জিনিসও দেখা হয়নি, আরেকদিন দেখাবো, একটা জিনিস বাকি আছে। এটা দেখো একশো টাকায় চারটে মোজা, এটা বাচ্চাদের জন্য, এটা ওয়ানার জন্য নিয়েছি। এই যে চারটে মোজা নিয়েছি, আর আমার জন্য কটা মোজা নিয়েছি, ব্যাস ঘরে পরার। তো সস্তা ছিল এই জন্য নিয়ে নিলাম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।